কতে কলম, কতে কলম। খতে খেলনা, খতে খেলনা। গতে গরু, গতে গরু। ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চাকা, চতে চাকা। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টেবিল, টতে টেবিল। ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি। ডতে ডালিম, ডতে ডালিম। ঢতে ঢেকি, ঢতে ঢেকি। মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ততে তারা, ততে তারা। থতে থলে, থতে থলে, থলে মানে ব্যাগ। দতে দুধ, দতে দুধ। ধতে ধান, ধতে ধান। দন্তনতে নখ, দন্তনতে নখ। পতে পেয়ারা, পতে পেয়ারা। ফতে ফুল, ফতে ফুল। বতে বিড়াল, বতে বিড়াল। ভতে ভ্যান, ভতে ভ্যান। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। বয়সনরতে রংধনু, বয়সনরতে রংধনু। লতে লিচু, লতে লিচু। তালবস্যতে শিশু, তালবস্যতে শিশু। মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত সতে সূর্য, দন্ত সতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ঢয়বিন্দুরতে আষাঢ়, ঢয়বিন্দুরতে আষাঢ়।